যেই রাসূলের উম্মত হিসাবে পিতা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন, সেই নবীর উপর আমরা সকলেই সংক্ষিপ্ত আকারে একবার দরুদ শরীফ পড়ে নেই, সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিগণ, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিও আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। হাদিসের ভিতরে পাওয়া যায় সাধারণ মানুষগুলো, অর্থাৎ যেই মানুষগুলো চলতে ফিরতে সর্ব অবস্থায় আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে। দেখবেন আমাদের সমাজের ভেতরে এক ধরনের মানুষ আছে, যেই মানুষগুলোকে, যেই মানুষটাকে আপনি জিজ্ঞেস করবেন কেমন আছেন, ওই মানুষটা সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আপনাকে জানাবে যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথায় কথায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এই সাধারণ মানুষগুলোই আল্লাহ তাআলার হাদিসের ভাষায় পাওয়া যায় কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে ভূমিকায় একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ষোলো নম্বর পারা সূরাতুত তাহা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, পঁচপান্ন নম্বর আয়াত। যে আয়াতে কারিমা আমরা সকলেই কম বেশি জানি। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা সকলেই তেলাওয়াত করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই মাটিতেই প্রবেশ করাবো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি মাওলাই করিম রব্বুল আলামিন তোমাদেরকে এই মাটি থেকে পুনরায় আবার জীবিত করাবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষদেরকে ঘোষণা করে দেন, জানায়া দেন যে আমি মানুষদেরকে সৃষ্টি করলাম, এই মাটি থেকে তৈরি করলাম, এই মাটিতেই প্রবেশ করাবো, পুনরায় এই মাটি থেকে আমি আল্লাহ পাক আবার তোমাদেরকে জীবিত করব। আল্লাহ বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। বান্দা, দুনিয়াটা হলো পরীক্ষার হল রুম। দুনিয়াটা কি? পরীক্ষার হল রুম। একটু আমরা আওয়াজ দিয়ে বলি, ছাত্র যখন দুই বছর পড়াশোনা করে, লাস্টের দিক দিয়ে যা ছাত্রর যেমন এক্সাম, পরীক্ষা, ইমতিহান নেওয়া হয়, পরীক্ষার মাধ্যমে ছাত্র বোঝা যায় ভালো না খারাপ। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াটা হলো পরীক্ষার হল রুম। বান্দা দুনিয়া থেকে পরীক্ষা দেওয়ার পর কবরের জমিনে বান্দা তুমি যখন আসবা, আমি আল্লাহ তোমার পরীক্ষা নেব, তোমার এক্সাম নেব। এখানে কবরের জমিনে আমি আসার পর বুঝতে পারবো বান্দা তুমি আমার গোলামি করেছো কিনা, তুমি ভালো না খারাপ বুঝতে পারবে কিনা। সম্মানিত হাজরিন, আমরা আলোচনাটা সকলেই বোঝার চেষ্টা করি। সেই রুহের জগতে রুহের একটা জগৎ ছিল। রুহের জগতে সমস্ত রুহগুলোকে একখানে করার পর আল্লাহ বলছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব? সমস্ত রুহগুলো জবাব দিলাম, ক্বালু বালা, জি আল্লাহ আপনি আমাদের রব। এই রুহের জগৎ থেকে আল্লাহ পাক মায়ের গর্ভের ভেতরে নিয়ে আসলেন। এটা একটা জগৎ। যেই মায়ের গর্ভের ভেতরে আসলাম, এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন। মায়ের গর্ভের ভেতরে ছোট্ট একটা জায়গার ভেতরে একটা মানুষের ভেতরে আর একটা মানুষ আল্লাহ তৈরি করতেছে। ওই মানুষটাও বলতে পারে না যে আমার ভেতরে আল্লাহ পাকের আর একটা গোলাম তৈরি হইতেছে। আপনার আমার মা তখন মাঝে মাঝে একটু করে মাথা ব্যথা করে, শরীরটা ব্যথা করে, সে তখন বুঝতে পায় আর পরিবারকে জানায়া দেয়, তোমরা শুনে রাখো, আমাদের এই ঘরের ভেতরে, আমাদের এই বাসার ভেতরে অতীতেই অতি নিকটেই একজন মেহমান দুনিয়ার জমিনে আগমন করবে। বলেন না সুবহানাল্লাহ। এই যে আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভেতরে দশ মাস দশ দিন রেখে সুন্দর করে আপনাকে আমাকে তৈরি করলো, এইটা একটা জগৎ। এইটা কি একটা জগৎ। যখন মায়ের গর্ভের ভেতরে আমরা ছিলাম তখন ভাবছিলাম এইটাই মনে হয় বিশাল বড় জগৎ। আল্লাহ পাকের হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যখন এই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে নিয়ে আসলেন, কোনো ভাষা ছিল না, শুধুমাত্র কান্না করতাম। আস্তে আস্তে বড় হইলাম, বড় হইতে হইতে যুবক হইলাম, এক পর্যায়ে আবার বৃদ্ধ হব। বৃদ্ধ যারা হয়েছে তারা এখন চিন্তা ভাবনা করতেছে, রুহের একটা জগৎ চলে গেছে, মায়ের গর্ভের ভেতরে একটা জগৎ চলে গেছে, দুনিয়ার জগৎটা আমাদের শেষ হয়ে যাবে, এরপরে না কোন জগৎ আসে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটিতেই প্রবেশ করাবো। এই যে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছিল দুনিয়ার জমিন থেকে বান্দার যখন মরণ হয়ে যাবে, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দার মরণ হওয়ার পর, বান্দাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর বান্দা এই জগৎ থেকে আবার পরপার জগতে যাওয়া লাগবে কিনা? লাগবে কিনা? এই যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা মৃত্যুকে ভয় করো, মৃত্যুকে এমন ভাবে ভয় করো যেন মৃত্যু থেকে ভয় করো তো পালায়ন করা যাবে না, তবে এমন ভাবে মৃত্যুটা যেন তোমার হয়ে যায় তুমি যেন তোমার মায়ের স্তনের ভেতরে দুগ্ধ পান করতেছো, এই অবস্থায় যেন ইমানদার অবস্থায় তোমার মৃত্যুটা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা বলেছেন একটা জীবন্ত ছাগলকে জবাই না করিয়া শরীর থেকে তার চামড়া যেমন খসে ফেলানো হয়, আবার লবণ লাগানো যতটা কষ্ট হবে, একটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করলে এতটা কষ্ট হয়ে যাবে। আবু বকর, ওমর, ওসমান, আলী সবার চোখের কোনায় পানি আসে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে মরণটা বুঝি এতই কঠিন হবে, মরণটা বুঝি এতই কঠিন হবে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কয় ধরনের মাধ্যমে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে? রাসূল বললেন, দুনিয়ার জমিন থেকে দুই ভাবে মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এক নম্বরে ইমানদার, দ্বিতীয় নম্বরে বেঈমান হয়ে। ইমানদার মানুষ যখন মৃত্যু গ্রহণ করবে, আপনার সাথে কথা বলতেছে, কথা বলতে বলতে এক কথা বলতে বলতে এই মানুষটা আস্তে করে চোখ দুটো বন্ধ করবে, বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। আল্লাহ পাকের ফেরেশতাগুলো ওই ইমানদার বান্দার সামনে চলে আসবে, কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও জান্নাতি আত্মা, ও প্রশান্ত আত্মা, বের হয়ে আসো, আল্লাহর জান্নাতে তোমাকে এখন আমরা ঢুকায় দেব। বলেন না সুবহানাল্লাহ। আর যে মানুষ বেঈমান হবে তার সামনে আল্লাহ পাকের ফেরেশতা ডাক দিয়ে বলবেন, ও পাপাচারী আত্মা, ও খারাপ আত্মা, বের হয়ে আসো, তোমার জন্য জান্নাত রেডি হয়ে আসছে। আমরা বলে থাকি জান্নাত জাহান্নাম মনে হয় জান্নাত জাহান্নাম শুরু হবে অনেক পর, কিন্তু না, জান্নাত জাহান্নাম কবরের জমিন থেকেই শুরু হয়ে যাবে। সম্মানিত হাজরিন, এইভাবে দুই ভাবে মানুষ যখন মৃত্যুবরণ করলো, একদল মানুষ জান্নাতি হয়ে মৃত্যুবরণ করলো, আর একদল মানুষ জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করলো। এরপরে বান্দা যখন কবরের জমিনে চলে যাবে, সম্মানিত মুসল্লিগণ আমার, এই বান্দা কবরের জমিনে যাওয়ার পর আল্লাহ পাকের দুইজন ফেরেশতা যখন এসে জিজ্ঞেস করবে, মুনকার নাকির ফেরেশতা চলে আসার পর ওই বান্দাকে জিজ্ঞেস করবে, ও বান্দা, তুমি তিনটা প্রশ্নের জবাব দাও।
এক নম্বর প্রশ্নের জবাব দাও তোমার রবকে, দ্বিতীয় নম্বর প্রশ্নের জবাব দাও তোমার ধর্মকে, তৃতীয় নম্বরে তোমার প্রশ্নের জবাব দাও তোমার নবীকে। এই তিনটা প্রশ্নের যে বান্দা উত্তর দিতে পারবে, ওই ইমানদার বান্দা বলবে, এক নম্বরে আমার রব আল্লাহ, দ্বিতীয় নম্বরে আমার ধর্ম দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম, তৃতীয় নম্বরে আমার নবীর নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন, এই বান্দার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। বলেন না সুবহানাল্লাহ। এই কবরের জমিনটা কেমন হয়ে যাবে? এই কবরের জমিনটা কারো জন্য চল্লিশ হাজার বছর হয়ে যাবে। এই কবরের জমিনে ওই জান্নাতি মানুষটা তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পর আল্লাহ বলবেন, বান্দা তুমি ঘুমায়া পড়ো। ওই বান্দা কবরের জমিনে যখন ঘুমায়া পড়বে, এই বান্দার জন্য কবরের জমিনটা এত সংকীর্ণ সময় হয়ে যাবে। এই যে শীতের দিন আমাদের সামনে চলে আসছে, কেউ যদি পৌষ মাস কিংবা মাঘ মাসে জোহরের নামাজ পর ঘুমায়, এই বান্দার ঘুম আসতে দেরি আছে, অল্প একটু সময় নাই যেইটা আসরের আজান দিয়ে দেয়। তার স্ত্রী ডাক দেয়া বলে, ও স্বামী কেন ঘুমাও? আসরের আজান হয়েছে, মসজিদের ভেতরে নামাজ পড়তে চলে যাও। এইবার স্বামী ডাক দেয়া বলে, একটু আগে আমি ঘুমাইলাম, কেন আমাকে ডাক দাও? এই ইমানদার বান্দার জন্য এই কবরের জমিনটা এত সংকীর্ণ সময় হবে। আর পক্ষান্তরে যেই বান্দাটা কবরের জমিনে তিনটা প্রশ্নের জবাব দিতে পারলো না, এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারলো না, আল্লাহ বলেন, বান্দা ওই কবরটাকে জাহান্নামের টুকরা বানায় দাও। এই বান্দাকে যখন জাহান্নামের টুকরা কবরটাকে বানানো হবে, এই বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ কত শত বছর হয়ে যায়, আল্লাহ কতদিন হয়ে যায় জাহান্নামের ভেতরে ভুগতেছে, আল্লাহ আমার শরীরটা পুড়ে পুড়ে আংরার মতো হয়েছে, আল্লাহ তুমি না ঘোষণা দিয়েছিলা কিয়ামত কায়েম করবে কবে আর কতদিন পর। এইভাবেই বান্দার চল্লিশ হাজার বছর চলে যাবে। কত হাজার বছর? চল্লিশ হাজার বছর চলে যাওয়ার পর হঠাৎ করে ইসরাফিল আলাইহিস সালাম ওই সিংহায় ফু দেবে। আল্লাহ তাআলা যে বলেছে আমি তোমাদেরকে আবার জীবিত করব, ইসরাফিল ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পর তখন ডাক দিয়ে বলবেন, এই দুনিয়ার জমিন থেকে গর্ত থেকে যেমন পিপীলিকাগুলো যেমন ঘুরঘুর ঘুরঘুর করে বের হতে থাকে, এই মানুষগুলো কবরের জমিন থেকে ঘুরঘুর করে বের হওয়া শুরু করবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দেবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। যেই সূর্য এখন চতুর্থ আসমানে লটকানো আছে, বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে এই সূর্যটা আছে। বলে এই সূর্যের আলো দুনিয়ার জমিনে আসতে আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে। যেই দিন কিয়ামতের ময়দান হবে ওই দিন মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে। বলে একটা মুখ দেয়া তাপ দেবে না, বারোটা মুখ দেয়া যখন তাপ দেওয়া শুরু করবে, রে মুমিন ইমানদার আল্লাহর গোলাম, ওই কিয়ামতের ময়দানটা কেমন হবে? ওই মানুষগুলো চিৎকার করবে, আল্লাহ তুমি বাঁচাও। একটা পায়ের উপরে দাঁড়ায় থাকবে, মাথার উপরে সূর্য চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষের জিহ্বাটা নাভি পর্যন্ত নেমে আসবে। এই কিয়ামতের ময়দানটা পঞ্চাশ হাজার বছর হয়ে যাবে। এই কিয়ামতের ময়দানে অপরদিকে জাহান্নাম মানুষদেরকে ধরার জন্য চলে আসবে। জাহান্নাম শোঁ শোঁ করে যখন এই বান্দাদেরকে ধরার জন্য চলে আসবে, আল্লাহ পাকের ফেরেশতা আল্লাহর কাছে বলবে, আল্লাহ ও মালিক, এই বুঝি তুমি যেই নবীর কারণে দুনিয়া বানাইলা, আখিরি নবীর উম্মতগুলো বুঝি মনে হয় ধরে ফেলায়, ওগো আল্লাহ জাহান্নামকে একটু দাঁড় করান। আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা কেন বসে আছো? যেই নবীর কারণে দুনিয়া বানাইলাম, এই নবীর উম্মতগুলো যেন জাহান্নাম না ধরতে পারে, ও জাহান্নাম একটু দাঁড় হয়ে যাও। জাহান্নামের তখন আওয়াজটা বেড়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি না বলেছো আমি জাহান্নামের খাবার হবে মানুষ আর পাথর। এইবারে ফেরেশতারা চুয়াত্তর হাজার ফেরেশতা যাওয়ার পর এই জাহান্নামের পেছনে রশি লাগায়া টানতে থাকবে রে বাবা। এরপরে ফেরেশতারা পারবে না। এক পর্যায়ে ফেরেশতা আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আমাদের কোনো ক্ষমতা নাই, ও মালিক একটু আমাদেরকে পরামর্শ দেন, সাজেশন দেন। আল্লাহ বলবেন, ফেরেশতারা আয় আয় আমার দিকে চলে আয়, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, কারণ আমার নবীর খাতিরে আমি দুনিয়ায় বানাইলাম, আসমান বানাইলাম, ওই নবীর উম্মত গুলোকে, ওই নবীর উম্মত গুলো আমি আল্লাহকে অনেক ভয় করেছে, কান্না করেছে। একটা পেয়ালা সামনে দেওয়ার পর ওই ফেরেশতারা পেয়ালা সামনে নেবে, একটু পানি থাকবে। ওই ফেরেশতাগুলো জবাব দেবে, আল্লাহ আমরা চুয়াত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে আটকাইতে পারলাম না, এই পানি দিয়ে কি হবে? বলে এই পানি নিয়ে তোমরা জাহান্নামের উপরে ছিটাইয়া দাও। এইবারে ফেরেশতা যখন চলে যাবে, জাহান্নামের উপর ছিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম লক্ষ কিলোমিটার দূরে চলে যাবে। ফেরেশতা তখন জবাব দিয়ে বলবে, আল্লাহ এইটাকে আবু হায়াতের পানি দিয়েছেন, আল্লাহ এটাকে জমজম কূপের পানি দিয়েছেন, আল্লাহ গো এইটা কি দুনিয়ার কোন বৃষ্টির পানি দিয়েছেন? আল্লাহ বলবেন না, এইটা আবু হায়াতের পানি না, এইটা জমজম কূপের পানি না, এইটা দুনিয়ার কোনো পানি না। যেই বান্দা গুনাহ করার পর গোপনে আমি আল্লাহর কাছে কান্না করেছে, দুনিয়ার চোখের পানিগুলো আমি আল্লাহ তাআলা বৃথা যেতে দেই না। পারেন না সুবহানাল্লাহ। এই জাহান্নাম লক্ষ কিলোমিটার চলে গেল।
যাওয়ার পর আবার মানুষদের একটু সাহস আসে যাবে যে যাক, আর জাহান্নামের আওয়াজটা শোনা যাচ্ছে না। তখন এই মানুষগুলো সবগুলো মানুষ একখানে দাঁড়ায়া থাকবে। সম্মানিত মুসল্লিগণ, একটা বাড়িতে আগুন লাগার পর যেমন সাইডে সমস্ত মানুষগুলো দাঁড়ায়া থাকে, কারো শরীরে যেন আগুন না আসতে পারে, যেন কোনো বিপদ না হয়, সব ধরনের মানুষরা একখানে যখন দাঁড়ায়া থাকবে, আল্লাহ হঠাৎ করে একটা আওয়াজ দিয়ে বলবে, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও বান্দা, ইমানদার বান্দাদের কাছ থেকে বেঈমান নাফরমান নাস্তিক বান্দাগুলো তোমরা আলাদা হয়ে যাও। তখন ইমানদার বান্দাদের ভিতরে যারা দুনিয়াতে কোনো আল্লাহর গোলামি করে নাই, ইবাদত করে নাই, যারা আল্লাহর ডাকে সাড়া দেয় নাই, এই মানুষগুলো ওই ময়দানের ভেতরে উপস্থিত থাকবে, তাদের মাঝখান থেকে বের হইতে চাইবে না। আল্লাহ পাকের যখন এই আওয়াজ চলে আসবে, দুনিয়ার জমিনে ভূমিকম্প হলে দুনিয়াটা কাঁপা শুরু হয়ে যায়, সাইক্লোন আসলে ঘরের টিনগুলো উড়ে উড়ে যায় বাতাস আসার পর। বলে ওই কিয়ামতের ময়দানে ওই ইমানদার মানুষের মধ্য থেকে হঠাৎ করিয়া বেঈমান বান্দাগুলো উড়ে উড়ে জাহান্নামের কিনারায় চলে যায়। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতারা, বিচার শুরু হয়ে যাবে, যেই বান্দাগুলো এখানে আটকে পড়েছে এরা হলো আমার পক্ষের বান্দা, এরা ইমানদার বান্দা, আমি আল্লাহ পাকের জবাব দিয়েছি। ও বান্দা, তুমি তাদের ডান হাতের ভিতরে আমলনামা দিয়ে দাও। এইবারে ডান হাতের ভিতরে যখন আমলনামা পাইবে রে বাবা, এই মানুষগুলো এত খুশি হবে, কিন্তু যেই মানুষগুলো উড়ে উড়ে আলাদা হয়ে গেল, আল্লাহ বলবেন না, আল্লাহ আল্লাহ বলবেন ফেরেশতারা কেন দাঁড়ায় আছো? ওই বান্দাগুলোর একটু খবর নিয়ে। বলে আল্লাহ তুমি তো তাদেরকে আলাদা করছো, আমি সাহস পাইতেছি না। আল্লাহ বলবেন ফেরেশতারা তাদের বাম হাতের ভেতরে আমলনামা দেওয়া লাগবে। বলে আল্লাহ আমলনামাটা দেন, তার বাম হাতের ভেতরে আমলনামা দিয়ে দেয়। আল্লাহ বলেন না, সহজে না, যা যা ওই বান্দাকে ধর। এই বান্দাকে যখন ধরা হবে, বলে বান্দার বুকটাকে ফার করো। বলে বুকটা যখন ফার করা হবে, অন্য জাহান্নামীরা চিৎকার করবে। বলে এক এক করে ধরার পর এই বুকের ভিতরে বাম হাতটা ঢুকায় দেবে, পেছন থেকে জোরে টান দেবে। এই জাহান্নামী ব্যক্তি আল্লাহকে বলবেন, আল্লাহ এমন অন্যায় করেছে, এমন গুনার কাজ করেছে, আল্লাহ ওই কাগজটা কি আল্লাহ আমলনামাটা কি সরাসরি দেখতে পারবো না? ফেরেশতারা জবাব দিবে, বলে ওই পেছনের দিকে আমলনামা দাও। আল্লাহ বলেছেন তোমাদের এই চেহারাটাকে, এই জবানটাকে পেছনের দিকে ধাক্কা দিয়ে যখন দেখা হবে, এই বান্দা তাকায় দেখবে আল্লাহ আমার শৈশব কালটা আল্লাহ পাক হিসাব ধরে নাই, আমার বৃদ্ধকালটা আল্লাহ পাক হিসাব ধরে আমার হিসাব ধরেছে শুধুমাত্র যৌবন কালটা। বলে যৌবন কালটা যখন চলে যায়, একই সাথে বন্ধু মানুষ পড়াশোনা করছিলাম, জুমার দিনে ওই বান্দা নামাজ পড়েছে, কিন্তু আমার কপাল পুড়ে যাওয়ার কারণে আমি নামাজ পড়তে পারি নাই। এর মদিনারা নবীর উম্মতের দল, এই বান্দা যখন জাহান্নামের ভেতরে পড়ে যাবে, রক্ত পুঁজ পানি থাকবে, বলে আল্লাহ কত শত বছর হয়ে যায় জাহান্নামের ভেতরে পড়েছে, আল্লাহ একটু খাবার দাও। আল্লাহ বলবেন বান্দা এত বারবার খাবার চাইতেছে, একজন ফেরেশতাকে বলবে ওই বান্দাকে একটু খাবার দাও। বলে জাক্কুম নামে একটা ফল দেওয়া হবে, ওই বান্দাকে এত খিদা লাগবে, ওই ফলটা খাওয়ার কারণে গলার মাঝখানে আটকে যাবে। আল্লাহকে বলবেন আল্লাহ আমি বিপদে পড়েছি বিদায় আরো বড় বিপদ দিলা, আল্লাহ আমার এই মুখের ভেতরে ফলটা আটকে গেছে গলার ভেতরে। আল্লাহর কাছে এই জাহান্নামী বান্দা তখন আরেকবার বলবেন যে আল্লাহ যেই ফল দিয়েছো আমি আর কোনো খাবার চাই না, আল্লাহ একটু আমাকে পানি দাও, আল্লাহ একটু পানি দাও, এই ফলটা হয় উপরে আসুক না এই ভিতরে চলে যাক। আল্লাহ পাক তখন একটু ওই রক্ত পুঁজ পানি দেওয়ার পর এগুলো মুখের সামনে আসার পর ওই বান্দাকে এত পিপাসা লাগবে, ওই বান্দা পান করার সঙ্গে সঙ্গে বলে নারী ভুঁড়িগুলো গলে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। ওই বান্দা বলবেন যে আল্লাহ জাহান্নাম কি এতই কঠিন, জাহান্নাম কি এতই কঠিন, আল্লাহ আমার হাতটা পুড়ে পুড়ে ছারখার হয়ে গেছে, আমার পা পুড়ে পুড়ে ছারখার হয়ে গেছে, এমন একটা জায়গার ভেতরে দিয়েছো, আল্লাহ আর একবার দুনিয়ার জমিনে পাঠাও, আর একবার দুনিয়ার জমিনে পাঠাও, আর একবার দুনিয়ার জমিনে পাঠাও, আল্লাহ তোমার ইবাদত করব, গোলামি করব। ওই কাফেরগুলো তখন ডাক দিয়ে বলবে ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আমরা ঈমান নিয়ে আসি নাই, যেই রকম গরু ছাগলগুলো মাটি হয়ে গেল, আল্লাহ তুমি আমাদেরকে মাটি বানায় দাও। আল্লাহ বলেন বান্দা আর সুযোগ নাই, বান্দা আর সুযোগ নাই। দুনিয়ার জমিনে ফজরে ডাক দিয়েছে, জোহরে ডাক দিয়েছে, আসরে ডাক দিয়েছে, মাগরিবে ডাক দিয়েছে, এশায় ডাক দিয়েছে, তাহাজ্জুদে আমি তাকায় আছিলাম, জুমার দিনে তাকায় আছিলাম, শবে বরাতে তাকায় আছিলাম, শবে কদরে তাকায় আছিলাম, বান্দা আমি সব সময় তোর দিকে তাকায় আছিলাম, আমাকে যদি একবার আল্লাহ আল্লাহ বলে ডাকতি, বান্দা এক ওয়াক্ত নামাজ যদি কবুল হইতো, আমি আল্লাহ পাক আজ খুশি হয়ে তোকে জান্নাত দান করতাম। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সকলকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের ইবাদত গোলামি করার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের যেই দিন দুনিয়ার জমিন থেকে নেবে, আমরা যেন ঈমানের হালতে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে আমাদেরকে নেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন।